ভিডিও শুরুতেই কাশি হয়ে গেল। কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলতে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে কালকে রাত্রির থেকে। তো মেঘলা ওয়েদার পুরো, আর ভিডিওটা এত বাজে আসছে, আমি ঘরে দুটো লাইট জ্বালিয়ে তারপরে ভিডিও শুরু করতে পারলাম। আর ঠান্ডাও আছে, মানে ঠান্ডা পড়েছে আজকে ভালো, জানো তো। আর এই বৃষ্টির ওয়েদারে সত্যি কথা বলতে খিচুড়ি ভালোই লাগে, খিচুড়ি খেতে। তো আমি তো সকাল সকাল রান্না করি, তো আজকে রান্না করেছি পেঁয়াজকলি আলু ভাজা, লাল শাক ভাজা, ডাল সিদ্ধ আর মাছের ঝাল করেছিলাম। তো আমার যেহেতু সকাল সকাল রান্না, আর আমার কালকে বৃষ্টি শুরু হয়েছে অনেক রাত্রির থেকে, দশটার দিক করে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো আগে জানলে করা যেত খিচুড়ি টিচুড়ি করার জন্য। আর স্বামী যেহেতু খায়ও না খিচুড়ি, তো তার জন্য আর কি আমি করিও নি। বাবা একটু আগে ফোন করে বললো যে খিচুড়ি খাবি দুপুরবেলা? আমি বললাম তাহলে ভালোই হয় খিচুড়ি, বৃষ্টির ওয়েদারে সত্যি কথা বলতে খিচুড়ি খেতে ভালোই লাগে। তো ওখান থেকে বাবা খিচুড়ি, মানে মা খিচুড়ি বানাচ্ছে, বাবা দিয়ে যাবে বলে আমি ভাবলাম যে দুপুরের ভাতটা আমি যে আমার জন্য ভাতটা করেছিলাম সেটা আবার পুরো থাকবে। আর ঠান্ডা ভাত খেতে আমার একদমই ভালো লাগে না, তার জন্য এখন সকালবেলায় টিফিন নিয়ে বসেছি। দেখো, এই দেখো ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল সিদ্ধ আর শাক ভাজা। আমি মাছ খাই না, খেতে ভালোবাসি না, পছন্দও করি না। তো এটাই এখন খাবো, খেয়ে কাজ বাজগুলো করবো। এমনি ঘরের বাসি কাজকর্ম সেরেছি, আর এখনও অনেক কাজ বাকি আছে। আজকে ভেবেছি ঘরটা পরিষ্কার করবো। ঘরটা বলতে বারান্দায় যে যত জামা কাপড় জমে আছে না, তো ওই জামা কাপড়গুলো সব পরিষ্কার করব। তো তার জন্য আর কি খেয়ে দেয়ে কাজে লেগে পড়তে হবে। ঘর দুয়ার আমার মোটামুটি পরিষ্কারই আছে, কেন আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই ঘর পরিষ্কার করি, এই হচ্ছে কথা। তো আজকে আর সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, এখন ওই 11টার মতন বাজে, 11টাও না, 11টা 10-15 হবে। তো এখন এরকম বাজে, আর আজকে হচ্ছে শনিবার। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আমি শুরু করছি, আর আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ওয়েদারটা একবার দেখো, পুরোই মেঘলা আর বৃষ্টি পড়ছে। দেখো চেয়ারে জল জমে গেছে, রাস্তা পুরো ভিজে গেছে। এদিকে আমার গাছগুলো ঠিকই আছে, বৃষ্টির জলে আরো সুন্দর হয়ে উঠছে।
কালকে এই চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে আজকে ঘরটা একটু পরিষ্কার করব। কি বলতো, মানে প্রত্যেক দিন তো আর এরকম ঘর পরিষ্কার করা নিয়ে বসে থাকলে হবে না, আরও কাজ থাকে। তো আমি বেশিরভাগ টাইমটা আমি আর শানু একসাথেই করি, রবিবার করে দুজনে মিলে করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কাল তো রবিবার, কাল আর মানে ঘরের দিকে কাজ বাজগুলো রাখবো না, কাল হচ্ছে একটু বাইরে যাওয়ার আছে, তো কাল যখন যাব তখন নিশ্চয়ই ভ্লগ করবো, তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি আর কী জন্য যাচ্ছি। তো তার আগে আমি ভাবলাম তাহলে আজকের দিনটা আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। নিয়ে সবার প্রথমেই তো শুরু করলাম আমি বাংকারের ওপরটা থেকে। আর বাংকারের ওপরে সেরকম কিছু পরিষ্কার করার নেই, মানে যা যা ছিল বাংকারের ওপরে আলমারি কেনার পর তো সবই মানে নামিয়ে দেওয়া হয়েছে, আর সেরকম কিচ্ছু নেই বাংকারের ওপরে। তো যা একটুখানি সরিয়ে সারিয়ে জিনিসগুলো একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, জানো তো। সকালবেলা তো বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি ভাবছি ঘরটা ঝাড় দেওয়ার আগে, মানে ঘরটা তো মোছা হয়ে গেছিলো, তো ঘরটা মোছার আগে করলে ভালো হতো। তো যাই হোক, আবার আমাকে ঘর মুছতেই হবে। আর বাইরে থেকে ঝাঁটাটা এনে না ওপরে মানে ধুলো জমে থাকে, জানি না এই ধুলোগুলো আসে কোথা থেকে, কেননা ওপরে তো চাল পুরো বন্ধ আছে, আসার কোনো ধুলো নেই। আর এই জায়গাটা না একটুখানি ঝুল লেগেছিলো, তো আমার হাত কিছুতেই যাচ্ছে না ওই জায়গাটা। আমি ঝাঁটার উল্টো দিক থেকে সামনের দিক থেকে সব দিক থেকেই চেষ্টা করছি ওই জায়গাতে, আর আমার হাত আর পৌঁছাচ্ছে না। আর যে ঝুল ঝাড়ুটা থাকে না, তো সেটাও ভেঙে গেছে, আর কেনা হয়নি। তো তার জন্য ভাবলাম থাকবে, শানু এলে কালকের দিনটা, মানে কালকে তো ঘরে থাকবো না, ও যেদিনকে আবার ঘরে থাকবে সেদিনকে বলবো ওই জায়গার ঝুলটা ঝেড়ে দিতে। একটুকুনি জায়গায় ঝুল লেগে আছে, বাকিগুলো তো আমি ঝাড়তে পারি, কিন্তু ওই জায়গাটার জন্য না একটু বাজে মতন লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, হাত যাচ্ছে না যখন আর কি করব। আর পাখাটাও একটু মানে ধুলো পড়েছিল, তো পাখাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। পাখাটা এই না পরিষ্কার করেই আমি রেখেছিলাম, কিন্তু আবার ধুলো পড়ে গেছে, কি করা যায় বলো তো। তো এখানে দেখো পাখা পরিষ্কার করার পরে ড্রেসিং টেবিলের ওপরে না একটা সেলোটেপের এ ছিল, পুরো লম্বা মতন সেলোটেপ ছিল। তো এই সেলোটেপটা না আমি এর আগে কখনো দেখিনি, আমার বোন দিয়ে গেছিলো সেই দিনকে। আমি কিছুদিন আগে তার জোড়ার জন্য আমি সেলোটেপ খুঁজে পাচ্ছিলাম না, তো ও এনে এটা দিয়ে গেছিলো, তো এটাই দেখলাম। আর বেশ ভালো আঠা আছে সেলোটেপটার মধ্যে, তো ওটাই না রোল করে রেখে দিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলের ওপরে না এ ছিল, তার ছিল, ড্রেসিং টেবিলের যে লাইটটা আছে ওই লাইটটা লাগানোর জন্য তার ছিল। তো ড্রেসিং টেবিলের লাইটটা না একদমই খারাপ, একবার তারটা দিয়ে লাগানো হলো। এই কিছুদিন আগে মামার বিয়ে গেল না, সেই তো তখনই রাত্রিবেলা আমি মেকআপ করব বলে লাইটটা শানুকে লাগাতে বললাম, তো লাগানোর পরেই একবার কি জোরে ফট করে আওয়াজ হয়ে ফেটে গেল, তারপর থেকে আর জ্বলছে না। আর তারটাও মনে হচ্ছে জ্বলে গেছে, লাইটটা নষ্ট হয়ে গেছে। তো ওই লাইট লাগালে আর হবে না, অন্য লাইট আলাদা মতন কিনে আমাদেরকে লাগাতে হবে। তো তার জন্য তারটা গুছিয়ে রেখে দিলাম। আর আমার সিংহাসনের মধ্যেও না লাইট আছে জানো তো, তো ওই লাইটটাও না আজকে সেম হয়েছে। আমি লাইটটা সিংহাসনে লাগিয়ে তার জুড়ে রেখে দিয়েছিলাম, তো বেশ কিছুক্ষণ জ্বলছিল। আমি ভাবলাম বেশ ভালোই হলো, মানে লাইটটা জ্বলছে, ঠাকুরের ওই জায়গাটা আলো পড়বে। আর নিচে যে আমার তারামাটা আছে সেটা আমি ওপরের দিকটা তুলে দিচ্ছিলাম। তো আমি ভাবলাম যে তারা মায়ের ওখানটাও আলো পড়বে, কারণ সিংহাসনের মধ্যে একটা লাইট থাকলে বেশ দেখতে সুন্দর লাগে। তো সেই ভাবনা চিন্তা করেই লাগালাম। তারপরে কি হলো জানো তো, সব কাজ সেরে যখন আমি পুজো দিতে বসলাম, পুজো দিচ্ছি, তখন একটা কি জোরে আওয়াজ হলো, অনেক জোরে আওয়াজ হলো। আর আমি তো ভয় পেয়ে গেছি। আর আমাদের ঘরের লাইনটা এমনভাবেই করা আছে যে কোথাও শর্ট সার্কিট হলে না মেনটা, মানে আমাদের শুধু ঘরের মেনটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো ফট করে দেখি বন্ধ হয়ে গেলো, লাইট টাইট সব বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয়েছিল, তো তার জন্য আমি গিয়ে দেখতে গেলাম যে মেনটা পড়ে গেছে, ঘরের মেনটা। তো সেটা গিয়ে আমি তোলাতে আবার সাথে সাথে আওয়াজ হলো। তো তার ভয়তে আমি আর করিনি, মানে আমি আর লাগিয়ে রাখিনি, আর তারটা না তারপরে খুলেও দিয়েছিলাম। আর এখন না লাইন লাগানোর সময় আমার খুব ভয় লাগছিল, আমার কারেন্টে প্রচণ্ড ভয় লাগে। যখন ছোট ছিলাম তো তখন একবার খুব পাকা ছিলাম তো আর কি, কারেন্টের তার ধরে নিয়েছিলাম। একবার না দুবার তিনবার আমি খুব বড় বড় কারেন্ট খেয়েছি। একবার 220 লাইনে কারেন্ট খেয়েছি, তো একবার এমনি বৃষ্টির সময় পুরো ভিজেছিলাম, তো সেই সময় কারেন্ট খেয়েছি। তো তারপর থেকে না এই কারেন্টে আমার বিশাল ভয় লাগে। তো যাই হোক, এখানে আমি মেনটা ফেলেই করছিলাম। আর এই ঠাকুরের সিংহাসনের ওপরটা না, এই যে লাইনটা আছে, তো এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, মানে ঝুল মতন হয়েছিল। তো সেইটা আমি আর ঝাঁটা দিয়ে ঝাড়িনি, ঝাঁটা দিয়ে ঝাড়লে তো ঠাকুরের গায়ে পড়বে। তো আমি একটা কাপড় দিয়ে না ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম ঝুলগুলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আমি জানো তো যখন কাজ ধরি, কোনো কাজ করব বলে ধরি না, তখন আমি একবারে সব কাজ করতেই থাকি। তো আজকেও সেরকম 11:30 থেকে আমি এই পরিষ্কার করা শুরু করেছি, পুরো 1:30 পর্যন্ত টানা আমি পরিষ্কার করে গেছি। পুরো 2 ঘন্টা আমি একবারও কিন্তু বসিনি, ফোন ধরিনি, কিচ্ছু করিনি। ওই ফোনটা যতটুকুনি ভিডিও করার জন্য যতটুকুনি টাইম লাগছে তো ততটুকুনি মানে ফোনটা আমি ধরেছিলাম। আর তার মধ্যে তো আমার ফোনে তো একটুও চার্জও ছিল না আজকে, সকাল থেকে তো ফোন ঘেঁটেছি আজকে। সকালবেলা শানু কাজে চলে যাওয়ার পর তো আজকে পড়ানো ছিল না, তো ফোন ঘাঁটছিলাম একটুখানি বসে বসে। আর ঠান্ডা ওয়েদারে একবার যদি লেপ চাপা দিয়ে শুয়ে পড়ি না, আর ইচ্ছাই করে না উঠতে। তো আজকেও সেই রকমই হয়েছে, প্রায় 10টা পর্যন্ত শুয়ে শুয়ে ফোন ঘেঁটেছি। তারপরে উঠে বাসি কাজ সেরে খেয়ে দিয়ে ম্যাক্সকে খাইয়েছি, গোপালকে খাইয়েছি, তারপরে আমি এই পরিষ্কারের কাজে হাত দিয়েছি। তো এই করতে করতে পুরো 1:30 বেজে গেছে, তখনও পর্যন্ত আমার সবে পরিষ্কার করা শেষ হয়েছে। আর তারপরেও তো আমার ঘরের বাসন মাজা বাকি ছিল, মানে সকালবেলা যে রান্না করছিলাম সেই বাসনটাও আজকে সকাল সকাল মেজে নিইনি। এমনিতে তো পড়তে বসানোর আগে আমি সব কাজ করে নিই, তো আজকে আর করা হয়নি। তো ওই বাসন টাসন মাজবো, তারপরে হচ্ছে আমি স্নান করব আবার। তার মধ্যে আজকে এত ঠান্ডা, এক ফোঁটা রোদ ওঠেনি আর খালি বৃষ্টি পড়ছে। সকাল থেকে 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 বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে বৃষ্টি পড়ছে না, আস্তে আস্তেই পড়ছে, কিন্তু তাও তো এই শীতকালের ওয়েদারে যদি বৃষ্টি পড়ে, এক ফোঁটা রোদ না ওঠে, তাহলে কত ঠান্ডা লাগে ভাবো তো। আর তার মধ্যে আমার মাথায় কি আছে আমি জানি না, পরশু দিনকে রাত্রিবেলা আমি মাথায় তেল মেখেছিলাম, ভেবেছিলাম কাল মানে শুক্রবার মাথাটা ঘষবো, আর বেশি দিন মানে বেশিক্ষণ তেল দিয়ে আমি রাখি না, আগে এক সপ্তাহ মানে 3 দিন 4 দিন করে রেখে দিতাম, তারপর আমার চুলটা একদমই নষ্ট হয়ে গেছে। তো তার জন্য আর কি সবসময় মানে আমি ইউটিউবেই দেখেছিলাম যে সারাক্ষণ নাকি তেল দিয়ে বেশিক্ষণ টাইম রাখতে নেই, তো তার জন্য আর কি আমি রাত্রেবেলা তেল মাখলে পরের দিনকে মাথা ঘষে নিই, আর না হলে স্নান করে 2-3 ঘন্টা আগে তেল মাখি। তো যাই হোক, ভেবেছিলাম কালকে মাথা ঘষবো, আর মাথা ঘষা হয়নি। আজকে আমাকে মাথা ঘষতেই হবে, কেননা কালকে যেখানে বেরাবো সেখানে সকাল সকাল স্নান করে বেরাতে হবে। তো তার জন্য আর কি আজকে আমাকে মাথাটা ঘষে রাখতেই হবে, কেন অত সকালবেলা চুল ভিজালে না চুলটা শুকাতে চাইবে না। আর জানি না কালকে ওয়েদার কেমন থাকবে, ওয়েদারটা যেন ঠিকঠাক থাকে এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। কেন যেখানে যাব ভেবেছি সেখানে অনেক দিনের আমার যাওয়ার ইচ্ছা আছে, অনেক দিন ধরেই যেতে পারছি না। কালকে একটা সুযোগ এসেছে, তো সুযোগটা যেন হাত থেকে না যায়, তো সেইটাই আমি ভাবছি খালি যে কালকে ওয়েদারে যেন বৃষ্টি না হয়। মেঘলা ওয়েদার থাকুক কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি হয়ে গেলেই না একটা অসুবিধা হয়ে যাবে। আজকে দুপুরের খাবার খিচুড়ি, ফুলকপি আলু দিয়ে ডিম ভাজা আর বেগুন ভাজা, গরম গরম। আজকে দুপুরের খাবার কি তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা। আর আমার সত্যি কথা বলতে খিচুড়ি খেতে প্রচুর ভালোবাসি আমি। আর আমাকে যদি সব বেলা মানে সারাদিনই যদি বলে খিচুড়ি খাওয়ার জন্য, তবে সারাদিনই খিচুড়িই খেতে থাকবে, এতই ভালোবাসি। তার মধ্যে মা বানিয়েছে, মা বানালে এত সুন্দর হয়, হেভি হয়েছে, আমার থেকেও বেশি ভালো মা বানাতে পারে। দাঁড়াও খেয়ে নি, আবার একটু কথা আছে তোমাদের সাথে, কথা বলবো তখন। তো চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কেননা দেখো না এই যে জানলা দিয়ে দেখো বৃষ্টি, বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু বৃষ্টি হচ্ছে এখন। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে জানো তো এত ঠান্ডার মধ্যে আমি মাথা ঘষেছি। পরশু দিনকে রাত্রিবেলা তেল মেখেছিলাম, আর ভেবেছিলাম কালকে মানে শুক্রবার, আজকে তো শনিবার, শুক্রবার মাথাটা ঘষে নেবো। তারপর কালকে ভাবলাম যে রবিবারে তো এক জায়গায় যাওয়ার আছে, আর এমনি রবিবারে মাথাটা আমি ঘষি, মানে সপ্তাহে দুবার করে মাথা ঘষি, তার মধ্যে রবিবার একদিন মাথাটা ঘষা হয়। তো ভাবলাম যে আজকে ঘষবো, মানে শনিবার একেবারে ঘষে নেবো, তাহলে রবিবার আর সকাল সকাল উঠে মাথা ঘষতে হবে না, আর কালকে এক জায়গায় বেরানোর আছে। তো এই ভাবনা চিন্তা করে কালকে আর মাথা ঘষলাম না। কিন্তু আজকে এই আকাশের ওয়েদার এত ঠান্ডা, তার মধ্যে ওই কাঁপতে কাঁপতে মাথা ঘষেছি, আর তার মধ্যে মাথাতেও আমার যন্ত্রণা, জানো সেই মাথা পুরো ভারী হয়ে গেছে। এবার একটুখানি শুতে হবে, না হলে মাথা আরো ধরে যাবে। আর খাওয়া দাওয়া করেছে তো পেট ফেট পুরো ভর্তি হয়ে গেছে। মা কতটা খিচুড়ি দিয়েছিল, আর আমি সত্যি কথা বলতে এত খিচুড়ি ভালোবাসি যে খাওয়ার সময় না বুঝতে পারি না কতটা খেয়ে নিচ্ছি, আর খাওয়ার পরে ওরকম হাইফাই হাইফাই করি। তাও এখন গরম মানে শীতকাল বলে, গরমকাল হলে তো আরো বেশি কষ্ট হয়।
তো এখন ওই 2:30 বাজে, আর এখন হচ্ছে বসে বসে আগে ভিডিও এডিট করব, কালকের ভিডিওটা এডিট করব, আজকের ভিডিওটাও আমি এডিট করে রাখবো, কেননা কালকে মনে হচ্ছে আমার সময় পাবো না ভিডিও এডিট করার জন্য। আর আজকে যতটা ভিডিও করেছি আমি অনেকটাই বড় হয়ে যাবে আমার মনে হচ্ছে, দেখা যাক কতটা হয়। তো আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর যদি সন্ধ্যেবেলা সেরকম ভালো কিছু হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর না হলে করবো না। চলো সবাইকে টাটা। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো ভিডিওটা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।